হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের kitchen studio Bangla আজকে রেসিপি নিয়ে এসেছি ছুরি মাছ। এটা কিন্তু ছুরি মাছ, ছুরি মাছের রেসিপি রান্না করব। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। সম্পূর্ণ উপকরণগুলি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে আরও দিব পেঁয়াজ বাটা, জিরা বাটা এবং মরিচ বাটা একসঙ্গে করে শিলপাটে বেটে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। যেহেতু আমি কাঁচা ছুরি মাছটা রান্না করব ভুনা করে, সেই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম 3-4টা শুকনো মরিচ, 4-5 কোয়া রসুন একসঙ্গে কিন্তু নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। একদম কিন্তু লাল করব না, হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ লবণ। লবণটা কিন্তু প্রথমেই দিয়ে দিলাম। যে কোনো তরকারিতে প্রথমেই লবণটা দিলে তরকারির স্বাদটা কিন্তু ভালো আসে। দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া। কোয়াটার চামচের হাফ চামচ দিয়ে দিয়েছি কিন্তু এখানে শাহি গরম মশলার গুঁড়া। আমি কিন্তু মরিচের বাটা দিয়েছি, মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি। সম্পূর্ণ উপকরণগুলি দিয়ে একদম ভালো করে তেলের মধ্যে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য পরিমাণে পানিটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে একদম মিশিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে ভেসে আসছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে ঠিক এরকম। এখন কিন্তু লইট্টা মাছটা দিয়ে দিব, ও সরি ছুরি মাছটা দিয়ে দিব। ছুরি মাছটা দিয়ে দিলাম। ছুরি মাছটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি একদম মশলার সাথে। এভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নাড়াচাড়ার মধ্যেই কিন্তু ছুরি মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যেহেতু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, ছুরি মাছটা খুব একটা সময় নেবে না, সেজন্য ঝোলের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। ঝোলটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এই ফাঁকে কিন্তু বলকটাও চলে আসছে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এখন কিন্তু ঢেকে কিছুক্ষণের জন্য দমে রান্না করব। 5 মিনিট কিন্তু ঢেকে রান্না করেছি। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ছুরি মাছ রান্নাটা পড়াই হয়ে আসছে। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এতে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে, খেতে অসাধারণ একটা টেস্ট আসবে। যেহেতু কাঁচা মাছ বলে কথা, সেই জন্য ধনিয়া পাতাটা দিয়েছি। আবারও কিন্তু শাহি গরম মশলা দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ। যেহেতু ছুরি মাছ বলে কথা, সেজন্য একটু বেশিই দিয়েছি। এখন দিয়েছি কোয়াটার চামচের হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। জিরা এবং শাহি গরম মশলার গুঁড়াটা ছুরি মাছে ব্যবহার করলে একদম খুবই মাখো মাখো ভাব আসবে এবং গোছ গোছ ভাব। গোছের সম্পূর্ণ মশলাটাই আমি এখানে ব্যবহার করেছি, কারণ ছুরি মাছে একটু মশলার পরিমাণটা বেশি হলে খুব ভালো লাগে খেতে। আমার কিন্তু ছুরি মাছ বোনাটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে নিয়েছি। চুলা থেকে এখন তরকারিটাকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি ছুরি মাছ ভুনাটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা।
এই তরকারিটা কিন্তু ছুরি মাছের মাংস থেকেও অনেক মজা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা কিন্তু খুবই মজা এবং লোভনীয়, অসাধারণ একটা রেসিপি। তোমরা এই রেসিপিটা অবশ্যই এভাবে আমার রেসিপিটা দেখে রান্না করে খেতে পারো, খেতে খুবই ভালো লাগবে। আমি বললাম আজকের মতো রেসিপিটা এখানেই বিদায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকবে। আল্লাহ হাফিজ।